আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হেরা কিচেনে আপনাকে স্বাগতম। আজকে রান্না করব দুম্বার গোশত। প্রথমেই দুম্বার গোশতগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আপনি আপনার পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ তেলের ভিতরে দিয়ে দিবেন। ভালো করে নাড়াচাড়া করতে হবে। দুম্বার গোশত যারা খেয়েছেন তারাই জানে যে এই গোশত খেতে কত মজা। যারা সৌদি থাকে তারা নিয়মিতই দুম্বার গোশত খেয়ে থাকে। রসুন বাটা দিয়ে দিলাম, সাথে কাঁচা ঝাল, আদা এবং গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে হবে, মশলাটা লাল লাল যতক্ষণ না হয়।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। বাসায় যেভাবে ছাগলের গোশ, গরুর গোশ, মুরগির গোশ রান্না করা হয়, সেম প্রসেসে রান্না করলে দুম্বার গোশত রান্না হয়ে যাবে। শুকনো ঝাল পাটায় বেটে দিয়ে দিলাম। যখন মশলাটা কষানো হবে তখন সুন্দর একটা ঘ্রাণ বেরোবে। কষানো মশলার ভিতরে দুম্বার গোশগুলো দিয়ে দিব। দুম্বার গোশত রান্না করলে তেমন একটা পানি ছাড়ে না। তেজপাতা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করব যেন গোশের সাথে মশলাটা ভালোভাবে লেগে যায়। দুম্বার গোশত খেতে অনেক মজার, যারা খেয়েছে তারা জানে এবং বলতে পারবে।
আমি রান্নাটি করতে যে সময় লেগেছে আমি সেটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দুম্বার যে হাড়, এটা অনেক নরম হাড়, যা সহজেই খাওয়া যায়। দুম্বার গোশে যেহেতু তেমন তেল থাকে না, একটু বেশি তেলে রান্না করলে গোশটা অনেক ভালো লাগে। গোশ কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। মজাদার সকল রান্না দেখতে হেরা কিচেন নিয়মিত ফলো করুন।
পরবর্তী কোন রেসিপিটি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সৌদি আরবে যে সকল ভাই অথবা বোনেরা থাকেন তারা কিভাবে দুম্বার গোশত রান্না করেন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন রেসিপি আনার জন্য। আমি সবসময় গ্রাম্য স্টাইলে রান্না করার চেষ্টা করি। শুকনা ঝালের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে গোশের টেস্ট আরও বেড়ে যাবে। দেখুন গোশের কালারটা কত সুন্দর লাগছে। আপনি যদি ভুনা গোশ খেতে চান তাহলে এভাবে রেখে দিতে পারেন, আর যদি ঝোল ঝোল খেতে চান তাহলে আপনার পরিবারের সদস্য অনুযায়ী পরিমাণ মতো ঝোলের পানি গোশের ভিতরে দিয়ে দিন।
আমি গোশটা ভুনা ভুনা রাখবো। দেখতে অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।